আমার শর্ট ভিডিও আপনারা দেখবেন, ইসলামিক ভিডিও দেখতে অত করে ডিজাইন কারণ কি, এবং ইসলামিক ভিডিও বেশি করে আপনারা শেয়ার করবেন। ইসলামিক ভিডিও আপনারা দুনিয়া এবং আখেরাতে ইয়ে করেন এবং ইসলামিক ভিডিও আপনারা শেয়ার করবেন এবং ইসলামিক ভিডিও বেশি করে শেয়ার করবেন প্লিজ। আপনারা সাপোর্ট করেন না, আমার আইডিটি সাপোর্ট করবেন এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে সবাই পাশে থাকবেন এবং সবাইকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন সবাইকে সাপোর্ট করবেন এবং সবার আইডিটি শেয়ার করে সবার পাশে সবাই থাকবেন। আর আমার যত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা সাপোর্ট দিয়েছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারক এবং সালাম ও ভালোবাসা সবার জন্য রইল, সাপোর্ট দিবেন। আর আমার যত ভাই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার্স আছেন সবাইকে আপনারা সাপোর্ট দিবেন। আমি সবার সাপোর্ট চাই এবং আমি সবাইকে সাপোর্ট করি, আর আমাকে সাপোর্ট করবেন আর সবাইকেও আপনারা সাপোর্ট করবেন আইডি এবং শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আর নতুন যারা আছেন ইউটিউব কন্টেন্ট দিয়ে কাজ করছেন সবাইকে আপনারা সাপোর্ট করবেন। আর সবাইকে সাপোর্ট করলে ভিডিও বানাইতে উৎসাহিত এবং সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং সবার পাশে থাকবেন সবাই। আমি সবার আমি সাপোর্ট চাই, সবাইকে সম্মান করি এবং সবাইকে আমি সাবস্ক্রাইব করে আমার আইডিটি সবাই সাবস্ক্রাইব করে আইডিটি ঢুকে যান এবং কমেন্ট করেন। আমি অতি সত্বর কমেন্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। সবাইকে আমি কথা দিলাম। আর কিছু ভাইয়েন আছেন কয়েন স্টার দিবেন এবং এই দিবেন সেই দিবেন, এটা পাওয়া যায় না স্টার। আর আমার আশা করি সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্ট করবেন, আমি অতি সত্বর কমেন্ট ব্যাক দিব। কমেন্ট করে দেখবেন আপনারা, আমি অতি সত্বর ব্যাক দিব এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ, দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আর যত আমার ভাইয়েন আছেন আমার ভিডিও দেখেন এবং নবী প্রেমিক যারা আছেন আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। যে নবীর উসিলায় আল্লাহ 18,000 মখলুকাত সৃষ্টি করছেন সেই নবীর ভিডিও দেখবেন সবাই এবং ভিডিওটি শেয়ার করবেন, সবাই বেশি করে শেয়ার করবেন এবং সবার পাশে থাকবেন। আমি ভিডিও আপনারা উপদেশ দিচ্ছি, আপনারা দেখবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আর ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।